হে দোস্ত লোক, welcome back to my channel. আজকে তোমাদের সাথে এই আর্ট ওয়ার্ক তো শেয়ার করবোই, আর শেয়ার করবো একটা খুবই দুঃখ ভরি দাস্তা। যাই হোক, আমার সাথে এমন এমন ঘটনা ঘটে যায়, আমি ভাবি তোমাদের সাথে শেয়ার না করলে কি করে হয়। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তাই তোমাদেরও বলছি। আমি একা কেন ভুগবো, সবাই মিলে ভুগবো। যাই হোক, তো আমি আঁকা শেখাই, এবার লোকে জানবে কি করে না, তোমরা যখন জানো না, অনেকেই জানে না, আমি অ্যাড দিই এখান ওখান, নিজের নাম্বার দিয়ে আমি আঁকা শেখাই, আঁকা শেখাই, তো অ্যাড দিই, লোকে ফোন করে, কথা বলি, হলো। এবার একদিন একটা গার্জিয়ান ফোন করেছে আমাকে, ফোন করে বলছে যে হ্যালো, আপনি কি আঁকা শেখান? আমি বলছি হ্যাঁ শেখাই, বলুন। তো বলছে আমার ছেলে এরকম আঁকা শিখতে চায় আপনার কাছে, আপনি কি শেখাবেন? আমি বলছি হ্যাঁ অবশ্যই, কারণ পয়সা আসবে, অবশ্যই শেখাবো। তারপরে কিছুক্ষণ পর আমাকে বলছে যে আমার ছেলে কিন্তু খুব ছোটো। আমি বলছি ও যে চায়? হ্যাঁ ও চায়, মানে ও না রং পেন্সিল ধরে খেলে, তাই আমি ভেবেছি ও চায়। আমি বললাম, ঠিক আছে, ছোটো ছেলে হয়তো এক দু বছর বয়স, কোনো ব্যাপার না, খুব ছোটো ধরে আমি শেখাই, কিন্তু ওটা আলাদা ব্যাচ, এরকম সব কথা বলছি, পয়সা আসবে, তো পয়সা এলে সব কথা বলতেই হয়। তারপরে কিছুক্ষণ পর বলছে না আমার ছেলে কিন্তু খুবই ছোটো, কিন্তু আপনাকে খুব মানে ধ্যান দিয়ে ধ্যান দিয়ে করতে হবে। আমি বলছি, ঠিক আছে, কোনো ব্যাপার না, পয়সা আসবে, আপনি বলুন আপনার ছেলের বয়স কত, আমি শিখিয়ে দেবো আঁকা। তারপরে কিছুক্ষণ বউটা চুপ ছিল, আমিও চুপ ছিলাম। তারপর আমি কিছুক্ষণ জিজ্ঞাসা করার পর বউটা আমাকে বলছে ওনার ছেলের বয়স পাঁচ মাস। আমি তারপরেও চুপ, আমি পুরো শখে চলে গেছি যে কী করে একটা পাঁচ মাসের বাচ্চাকে তার মা আঁকা শেখানোর জন্য পাঠাতে পারে। তারপরে ওর মা আমাকে কিছুক্ষণ ধরে কনভিন্স করার চেষ্টা করলো যে পাঁচ মাসের বাচ্চা আঁকা শিখতে পারবে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তা আমি ওনাকে বললাম যে আপনার বাচ্চা কি মা বাবা এসব বলতে পারে? বলছে না, কিন্তু আঁকতে পারবে, কেন আঁকা নিয়ে খেলে, ও রং নিয়ে খেলে। আমি বলছি ও রং নিয়ে খেলুক খেলুক, আপনি আমাকে নিয়ে খেলবেন না। যখন তুমি বাড়িতে থাকবে না, তোমার মনে হবে সবাই পাগল। তারপরে তুমি যখন বাইরে বেরোবে, লোকের সাথে কথা বলবে, দশটা লোকের সাথে জানাশোনা হবে, তোমার এতগুলো স্টুডেন্টের সাথে গার্জিয়ানের সাথে আলাপ হবে, তখন বুঝবে ওরা নয়, তুমিই পাগল, যে তুমি ওদের সাথে এইগুলো কথাগুলো বলছো আর ওদের বলার এই অপরচুনিটিটা করে দিচ্ছ। আমাকে ফোন করে কি করে একটা পাঁচ মাসের বাচ্চা আঁকা শেখার কথা বলতে পারে, কি করে বলতে পারে? এই ঘটনাটা আমার মধ্যে এতটাই একটা বড় প্রভাব ফেলেছে, এখন কেউ আমাকে ফোন করলে আমি ফার্স্ট বলি আপনার বাচ্চার বয়স কত। আপনার বাচ্চার বয়স দু আড়াই বছর তিন বছরের উপরে হলে আমি শেখাই, আমি কিন্তু পাঁচ মাসের বাচ্চাকে শেখাই না, আমি শেখাই না। তো আজকে আমরা বানালাম মুরগি, যেটা ওই মহিলা আমাকে বানানোর চেষ্টা করেছিলেন। যাই হোক, তো এই মুরগিটা আমরা বানিয়ে নিলাম একটা ফেলে দেওয়া নারকেলের খোলা দিয়ে। ভালো করে সেটাকে পরিষ্কার করে আমরা নিয়ে নিলাম মোল্ডেড ক্লে, মোল্ডেড ক্লে আর ফেব্রিকার রং। ভালো করে সেই মোল্ডেড ক্লেটাকে মাখিয়ে নিলাম, হার্ডনার ছিল আর রেজন ছিল, সেটাকে ভালো করে মিশিয়ে সেটাকে দিয়ে মাথা বানিয়ে নিলাম, ঝুঁটি বানিয়ে নিলাম। বাকিটা তোমরা দেখতেই পেলে কী কী করে নিয়েছি। আগে কিন্তু নারকেলটা ভালো করে পরিষ্কার করে নেবে, নয়তো রং কিন্তু বসতে চাইবে না। ডট ডট দিয়ে দেবে। আমি এটা আইসক্রিমের একটা যে ইয়ে থাকে না, কুলফি আইসক্রিমের সাথে ডান্ডিগুলো থাকে, সেই ডান্ডিগুলো জমিয়ে রেখে দিয়েছিলাম, সেই দিয়ে ডট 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 করছি। কোনো দরকার নেই তোমাদের ডট ডট যদি না করতে হয়, না করতে ইচ্ছা করবে নিজের মতো করে করবে, কিন্তু মুরগিটা বানাতে পারো। লোককে মুরগি বানিও না, লোককে মুরগি বানালে তারা মনে রাখবে, তাদের মনে ক্ষত রয়ে যাবে, কিন্তু তোমরা এই মুরগিটা বানাতে পারো, খুব সহজে হয়ে যাবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর অবশ্যই বাচ্চাকে একটু বড় হলে আঁকা শিখতে পাঠিও, পাঁচ মাসের বাচ্চাকে কেউ আঁকা শেখায় না। <laughs> টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।